হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কোনো অনুষ্ঠান বা বাড়িতে নতুন কিছু খেতে ইচ্ছে করলে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। খেতে যতটা দুর্দান্ত, বানাতে ততটাই সহজ। আশা করি আপনারা বুঝতে পারছেন রেসিপিটা কি। এটা হলো পনির মাখনি, হোয়াইট পনির মাখনি। এরপর আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে 7-8টা গোলমরিচ, একটা দারচিনি, 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা ধনে আর দুটো এলাচকে ভালো করে 2-3 মিনিটের মতন আমরা ভেজে নেব। আমার দেখুন এখানে মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা সিলভারটাতে এটাকে নিয়ে নেব। আপনারা যদি চান যে আমরা মিক্সি বাটিতে পেস্ট করব, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন, কিন্তু আপনাদের কাছে যদি এমনি থাকে তাহলে অবশ্যই আপনারা সিলভারটাতে এটা মিহি করবেন। দেখুন এখানে আমার মশলাটা খুব ভালোভাবে মিহি হয়ে গেছে, আপনাদেরকে আমি হাতে দেখিয়ে দিচ্ছি। এরপর আমার যেসবগুলো লাগবে সেগুলো আমি সব চপ করে নিয়েছি। আমি এখানে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে 2 চামচ রিফাইন অয়েল দিয়ে এখানে আমি কিউব করে কাটা ক্যাপসিকাম, অনিয়ন আর টমেটোকে অ্যাড করেছি। বেশিক্ষণ না, 3-4 মিনিটের মতন হাই ফ্লেমে আমরা এটাকে ভাজবো। আপনারা যদি চান যে টমেটোটাকে এখানে স্কিপ করব, তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি সব তুলে নেব। আবার 2 চামচ আমি একটু তেল দিয়ে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাজু আর কাঠবাদাম, দুটো কাঁচা লঙ্কা, 7-8টা রসুন আর আদা দিয়ে ভালো করে ভাজবো। বেশিক্ষণ আমাদের এটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু নরম হয়ে গেলেই আমরা এটাকে নামিয়ে নেব। আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে বা আমাদের কিছু খেতে ইচ্ছে করলে আমরা কিন্তু পনিরটাই অর্ডার করে থাকি রেস্টুরেন্টে। কোনো অনুষ্ঠান বা বার্থডে পার্টি কিছু হলে আপনারা বাড়িতে এটা সহজে বানাতে পারবেন, খুব একটা কঠিন নয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার পেঁয়াজটা সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সি বাটিতে এক এক করে সব তুলে নেব। আপনাদের কাছে যদি হাতে সময় থাকে তাহলে আপনারা একটা পাত্রে রেখে ওটা ঠান্ডা হওয়ার পর আপনারা এই পেস্টটা করতে পারেন, কিন্তু আমার কাছে হাতে টাইম ছিল না, তাই আমি একবারই সব ভালোভাবে নিয়ে আমি পেস্ট করব। পেস্ট দেখুন এখানে আমি পেস্ট করেছি, কিন্তু আমি এখানে জল ইউজ করিনি। আপনারা যদি চান তো 3 কি 2 চামচের মতন জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেবেন। এরপর ওই কড়াইয়ে আমি 3 চামচের মতন তেল দিয়ে দিয়েছি।
তেল দেওয়ার পর এখানে একটা বাটারের কিউব দিয়ে দেবো। এরপর যে মশলা পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তার সাথে একটু জল দিয়ে দেবো ওই মিক্সি বাটিতে যেটা লেগে থাকবে। এরপর ভালো করে আমি 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করব। এখানে আমার গ্যাসের আঁচটা লো টু হাই মিডিয়ামে আছে। এখানে 2-3 মিনিট নাড়াচাড়া হয়ে গেছে আমার। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো 3-4 মিনিটের জন্য। আর আমার এখানে 3-4 মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নেব। দেখবেন যখন আপনি ঢাকা খুলবেন খুব এটা ফুটবে, যেহেতু আমরা কাজু দিয়েছি তাই এই গ্রেভিটা খুব মানে ফুটবে। এভাবে আপনারা একটা ঢাকার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করবেন, নাহলে হাতে লেগে যাবে। আমার এখানে আর 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি টক দই ইউজ করেছি। আপনারা এটা কিন্তু দেবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। টক দই দিয়ে ভালো করে আবার 2-3 মিনিট নাড়াচাড়া করব। গ্যাসের আঁচটা কিন্তু লো মিডিয়ামে আছে, যেহেতু এখানে আমরা দই অ্যাড করব তাই লো মিডিয়ামে আপনারা গ্যাসের আঁচটাকে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেবেন যতক্ষণ পর্যন্ত না ভালো করে একটু ফুটে আসে। দেখুন এখানে খুব সুন্দরভাবে ভালো করে ফুটে এসছে। এরপর যে মশলাটা আমরা গুঁড়ো করেছিলাম, যে ধনে এলাচ, সেটা শুকনো লঙ্কা, সেটা এখানে অ্যাড করব। তার সাথে একটু লবণ অ্যাড করব। লবণটা আপনাদের নিজেদের মতন অ্যাড করবেন। আর আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি এখানে 2 চামচের মতন অ্যাড করেছি। এরপর আরও 3 মিনিটকে 4 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। 3-4 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলেছি আর কি সুন্দর তেল ছেড়ে এসছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আর কালারটাও কি সুন্দর এসছে। আপনারা এটা পরোটা, লুচি, লাচ্ছা পরোটা সব কিছুর সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এরপর ভেজে রাখা ক্যাপসিকাম, অনিয়ন, টমেটো আর তার সাথে পনির আর যে মির্চি ভাজিটা হয় সেটা আমি এখানে কুচিয়ে পরে দিয়েছিলাম। সেটা আমি ভিডিওটা আপনাদের সাথে দেখাতে পারিনি। আপনারা যদি চান তো সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু ঝালটা দেখে নেবেন। এরপর আমি এখানে 2 মিনিটের মতন ভালো করে মিশিয়ে নেওয়ার পর বেশিক্ষণ না, আর 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রেভিটা হয়েছে আর কি সুন্দর কালার এসছে। উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আপনারা যদি চান যে না ধনেপাতা দেবো না, সেক্ষেত্রেও আপনারা স্কিপ করতে পারেন। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এইভাবে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কি রেসিপি দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন সেটা কিন্তু কমেন্টে করতে ভুলবেন না। কমেন্টে নিশ্চয়ই।